নমস্কার। আজকে আমরা দ্বাদশ ভাবের মধ্যে বৃহস্পতি থাকলে কেমন কেমন ফল দেয় এই বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনার লগ্নে যদি বৃহস্পতি থাকে তাহলে কেমন ফল হবে, আপনার দ্বিতীয় ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে কেমন ফল হবে, আপনার তৃতীয় ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে কেমন ফল হবে, এরকম আর কি ব্যাপারটা। এবং তার সঙ্গে সঙ্গে আলোচনা করবো বৃহস্পতি কোন ভাবের মধ্যে খারাপ ফল দেয়, কোন ভাবের মধ্যে থাকলে পরে বৃহস্পতি খারাপ হয়ে যায় অত্যন্ত। এবং তার সঙ্গে সঙ্গে আলোচনা করব বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতির দৃষ্টি পঞ্চম, সপ্তম, নবমে থাকে, আমরা সবাই জানি। বৃহস্পতির মিত্র গ্রহ হচ্ছে চন্দ্র, মঙ্গল, রবি। তো আমরা আলোচনা করব বৃহস্পতি দ্বাদশ ভাবে থাকলে কেমন ফল দেয়। মনে করা যাক এটা হচ্ছে আপনার লগ্ন, তাহলে লগ্নের মধ্যে বৃহস্পতি থাকলে পারে সেই জাতক জ্ঞান আহরণ করতে ইচ্ছা প্রকাশ করে, সেই জাতক কিন্তু সর্বদা সত্য কথা শুনতে চায়, জাতক শান্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ভগবানের প্রতি তার শ্রদ্ধা দেখতে পাওয়া যায়, সৎ প্রভাবশালী মানুষদের সংস্পর্শেই থাকে সেই মানুষটি যার লগ্নে বৃহস্পতি রয়েছে। এবং সেই জাতকের দুর্ঘটনা বা শারীরিক সমস্যা অনেক সময় কেটে যায়, মাথায় ঢুকলো, অনেক সময় অনেক ক্ষতির থেকে রক্ষা পেয়ে যায়। বৃহস্পতি যদি লগ্নে থাকে তাহলে পারে কিন্তু সেই জাতকের বিবাহ কিছুটা শুভ, কারণ এর সপ্তম দৃষ্টি লগ্নের বৃহস্পতি লগ্নে থাকলে পরে তার সপ্তম দৃষ্টি সপ্তম স্থানে পড়ছে, এর জন্য কিন্তু বিবাহের জায়গাটা শুভ হয়। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু তার পঞ্চম ঘরে পড়ছে, তাহলে তার সুসন্তান প্রাপ্তি হয়, একের অধিক সন্তান হবার সম্ভাবনা থাকে, সেই জাতকের প্রেম হবার সম্ভাবনা থাকে, একাধিক প্রেম হবার সম্ভাবনা থাকে। নবম ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে বলে, লগ্নে বৃহস্পতি থাকলে নবম ঘরে বৃহস্পতির দৃষ্টি, নবম বৃহস্পতির দৃষ্টি পড়লে পারে কিন্তু বাবার হঠাৎ শারীরিক সমস্যা তৈরি করে। আবার নবমে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য তার ধীরে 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 ভাগ্যের উন্নতি হয় এবং নবমে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য তার কিন্তু তীর্থ ভ্রমণ হয়। এখানে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, বৃহস্পতি লগ্নে থাকলে পঞ্চমে তার দৃষ্টি পড়ছে, নবমে তার দৃষ্টি পড়ছে, এইখানে কিন্তু কখনোই বলা যাবে না যে সেই জাতক প্রচুর এডুকেশন হবে, কখনোই কিন্তু এই কথা বলবে না। এডুকেশনের ক্ষেত্রে আমি পরবর্তী সময় আসছি, সেখানে আমি যোগ বলবো যে কোন যোগেতে এডুকেশন ক্রিয়েট করে। এখানে কিন্তু যদি আমরা বলি যে লগ্নে বৃহস্পতি আছে বলে পঞ্চমের দৃষ্টি পড়ছে, নবমের দৃষ্টি পড়ছে, তার মানে হচ্ছে পঞ্চম এবং নবম দুটোই শিক্ষার ভাব, তাহলে পরে তার এডুকেশন প্রচুর হবে না, এরকম করলে ভুল হয়ে যাবে। শুধুমাত্র বৃহস্পতিকে দেখে শিক্ষা হয় না, ঠিক আছে? তো শিক্ষার ক্ষেত্রে আমরা আসছি পরবর্তী সময়। দেখো, দ্বিতীয় ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পারে দেখো, দ্বিতীয় ঘরে বৃহস্পতি মানে হচ্ছে কি, সেকেন্ড হাউস হচ্ছে কি অর্থের ভাব, আর বৃহস্পতি হচ্ছে ভাবকারক গ্রহ, মানে অর্থের ভাবকারক গ্রহ। তাহলে ভাবকারক গ্রহ ভাবে থাকলে ভাবের ফল হানি করে, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু মনোমতো অর্থ দেবে না, অর্থ দেবেই না একদম তা কিন্তু নয়, মনের মতো অর্থ দেবে না, ঠিক আছে? সেকেন্ড হাউসে বৃহস্পতি থাকলে পারে কিন্তু সাধারণভাবে অর্থ যদি জমায় সে, তাহলে হঠাৎ কোনো কারণে সেই অর্থ খরচা হয়ে যেতে পারে। সেকেন্ড হাউসের মধ্যে বৃহস্পতির প্রভাব থাকলে, মানে বৃহস্পতি থাকলে পারে সেই মানুষের কথাবার্তা খুব সুন্দর হয়, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক থাকে এবং এখানে দেখা যায় আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক থাকে। এবং আর একটা কথা বলতে হবে, বৃহস্পতি যদি সেকেন্ড হাউসের মধ্যে থাকে তাহলে তার একটু খাওয়া দাওয়া করার লোভ দেখতে পাওয়া যায়, সে একটু খেতে ভালোবাসে। অনেক সময় বৃহস্পতি সেকেন্ড হাউসে যদি থাকে তাহলে সে একটু মিষ্টি জাতীয় জিনিস খেতে অনেক সময় পছন্দ করে। বৃহস্পতি যদি দ্বিতীয় ঘরে থাকে তাহলে পরে আমরা জানি বৃহস্পতির ঠিক পঞ্চম দৃষ্টি চলে আসবে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি আসার ফলে সেই জাতকের চাকরি হওয়ার সম্ভাবনা, উচ্চ পদে চাকরি হওয়ার সম্ভাবনা। সেকেন্ড হাউস, এই ষষ্ঠ ঘরে বৃহস্পতির দৃষ্টি ফেলার পরে কিন্তু তার খুব একটা শত্রু হবে না, ঠিক আছে? ষষ্ঠ ঘর থেকে আমরা কিন্তু রোগ বিচার করি, তাহলে রোগেতে সে যদি কোনো রোগেতেও পড়ে সেই রোগ থেকে সে আরোগ্য লাভ করবে। ষষ্ঠ ঘর থেকে আমরা কম্পিটিটিভ এক্সাম দেখি, তাহলে বৃহস্পতি অনেক সময় প্রশাসনিক বিভাগ, ম্যানেজিং বা অর্থ সম্পর্কীয় যে বিভাগগুলো রয়েছে সেই দিকে কিন্তু কাজবাজকে নির্দেশ করে, তাহলে সেই সমস্ত দিকে কম্পিটিটিভ এক্সামেতে ভালো রেজাল্ট করায়। সেকেন্ড হাউসে বৃহস্পতি থাকলে পারে বৃহস্পতির দৃষ্টি পড়বে হচ্ছে ঠিক লগ্নের অষ্টম স্থানে। অষ্টম স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়লে পারে কিন্তু সেই জাতকের জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কে তন্ত্রের জ্ঞান আহরণ করার ইচ্ছা প্রকাশ পায়, সে জ্যোতিষ বা তন্ত্র শিখতে চায়। অষ্টম ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে তার মাঝে মধ্যে পেটের সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। অষ্টম ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে কিন্তু অনেক সময় দেখা যায় যে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি তার হতে পারে এবং বৃহস্পতি অষ্টম স্থানে থাকার জন্য বা দৃষ্টি পড়ার জন্য সে কিন্তু কোনো সময় লটারি বা শেয়ারের সঙ্গে যুক্ত হতে পারে, সেই দিক থেকে অর্থ উপার্জন করার চেষ্টা করতে পারে। সেকেন্ড হাউসে বৃহস্পতি থাকলে পারে সেই বৃহস্পতির দৃষ্টি চলে যাবে দশম স্থানে। তাহলে দশম স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে কিন্তু সেই জাতকের চাকরি বাকরি হবার সম্ভাবনা রয়েছে। তবে চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু সমস্যা লেগেই থাকবে। প্রথম জীবনে যদি চট করে চাকরি না পেতে পারে, বৃহস্পতি যদি কোনোভাবে পীড়িত থাকে তাহলে পরে কিন্তু চট করে চাকরি পাবে না এখানে, আর নচেত কিন্তু চাকরি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে।
দেখো, বৃহস্পতি অনেক ফলই দেয়, আমি একটা দুটো করে বলে দিচ্ছি। তৃতীয় ঘরের মধ্যে থাকলে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক দেখতে পাওয়া যায়। তৃতীয় ঘরে বৃহস্পতি থাকলে পরে ভাই বোন এবং সহকর্মীদের সঙ্গেও একটা সুসম্পর্ক দেখতে পাওয়া যায়। বৃহস্পতি তৃতীয় ঘরে থাকলে পরে সেই জাতকের ব্যবহার খুব ভালো হয়। বৃহস্পতি যদি এখানে ভালো অবস্থায় থাকে তাহলে বিবাহিত জীবনকেও সুন্দর করে কিন্তু অনেক সময়। কেন সুন্দর করে? কারণ তৃতীয় ঘর থেকে তার পঞ্চম দৃষ্টি সপ্তম স্থানে পড়ছে, এর ফলে বিবাহিত জীবনকে সুন্দর করে দেয়। এখানে তৃতীয় ঘরে বৃহস্পতি থাকলে পারে তার নবমে দৃষ্টি পড়ছে, এই নবমে দৃষ্টি পড়ার ফলে কিন্তু দশমে একাদশে দৃষ্টি পড়ছে, মানে বৃহস্পতি তৃতীয় থাকলে পারে তার সপ্তম, অষ্টম, নবম, এই নবম দৃষ্টি একাদশে পড়ছে। একাদশে পড়ার জন্য কিন্তু তার একটুখানি বেশি বয়স, মানে 33 বছরের উপরে তার কিন্তু আর্থিক উন্নতি ভালো হয়, এরকম দেখতে পাওয়া গেছে। বৃহস্পতি চতুর্থ ঘরে থাকলে, ফোর্থ হাউসের মধ্যে থাকলে বড় সেই জাতকের একটা ভেতরে বড় বড় বা একটা বড় বড় মানসিকতার হয় না ছেলে, মানে ছেলে মেয়ে যে একটু বড়, মানে বড় বড় মানসিকতা মানে কি একটু যেন বেশি বুঝে গেছে এরকম টাইপের হয় না, তো এরকম অবশ্যই সেই সন্তান বা সেই জাতক উদার মনের হয়, ভালো মনের হয়, লোককে সাহায্য করার চেষ্টা করে, লোককে সাহায্য করার মানসিকতা রাখে, ভালো কারণের জন্য ব্যয় করতে ইচ্ছুক হয়। বৃহস্পতি লগ্নের চতুর্থ ঘরের মধ্যে থাকলে পারে অনেক সময় দেখা যায় ভালো বন্ধু বান্ধব তার লাভ হয়, বন্ধু বান্ধবের মধ্যে একটা সম্মান তার থাকেই। লগ্নের চতুর্থ ঘরে বৃহস্পতি থাকলে পারে কিন্তু কিছু কিছু সময় বিবাহিত জীবনের সমস্যা দেয়, এরকম দেখা গেছে। তো আধ্যাত্মিক উন্নতি দেয়, কর্মক্ষেত্রে জ্যোতিষ তন্ত্র সম্পর্কীয় কর্মের সঙ্গে অনেক সময় যুক্ত হয় এবং লগ্নের চতুর্থ ঘরে বৃহস্পতি কিন্তু অনেক সময় কৃষিকাজ বা কৃষি জাতীয় পণ্যের সঙ্গে অনেক সময় যুক্ত করায়। চতুর্থ ঘরে বৃহস্পতি থাকলে পারে অটোমেটিক্যালি বৃহস্পতির ফোর্থ হাউস যদি থাকে তাহলে পারে 1 2 3 4 5, চতুর্থ বৃহস্পতি থাকলে পারে সেই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কোথায় পড়বে? অষ্টম স্থানে পড়ে যাবে। তাহলে অষ্টম স্থানে পড়ার জন্য তার মধ্যে কিন্তু অকাল্ট বা জ্যোতিষ সম্পর্কীয় একটা জ্ঞান নেওয়ার ইচ্ছা দেখতে পাওয়া যায়। সেই জাতক কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করতে পারে। আবার অপরদিকে দ্বাদশ ঘরের মধ্যেও বৃহস্পতি দৃষ্টি পড়বে, এর ফলে কিন্তু তার মাঝে মধ্যে ব্যয়ও হয়ে যায় অনেক সময়। পেট সংক্রান্ত সমস্যা অনেক সময় আসে, হার্টের সমস্যা, বুক সংক্রান্ত সমস্যা, তার বাবা বা তার দাদুর হঠাৎ কোনো শারীরিক সমস্যাও দেখতে পাওয়া যায়। পঞ্চম স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে পরে সেই জাতকের বুদ্ধি ভালো হয়। পঞ্চম স্থানে বৃহস্পতি থাকলে পরে অনেক ক্ষেত্রেই বৃহস্পতির উপর পাপগ্রহের প্রভাব না থাকলে উচ্চ শিক্ষা হয়। সেই পঞ্চমে বৃহস্পতি কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দেয়। পঞ্চম ঘরে বৃহস্পতি থাকলে পরে মানুষটি সৎ হয়, আধ্যাত্মিক মনোভাবের হয় এবং সেই মানুষকে অনেক লোকই সম্মান করে, এরকম ব্যক্তি হয়ে থাকে।
পঞ্চম স্থানে বৃহস্পতি থাকলে পরে তার নবমে দৃষ্টি পড়ে, পঞ্চম দৃষ্টি তার নবমে পড়বে। এর ফলে তার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি দেখতেই পাওয়া যায় এবং একটু বেশি বয়সে তার ভাগ্যের উন্নতি ঘটে। পঞ্চমে বৃহস্পতি থাকলে পারে, মানে বৃহস্পতি পঞ্চমে থাকলে পারে তার সন্তান ভালো হয়, সন্তান খুব ভালো মেন্টালিটির হয়ে থাকে। এবং পঞ্চমে বৃহস্পতি কিন্তু প্রেমের জন্য ভালো, প্রেমের জন্য ভালো, প্রেমে সাকসেস দেয় এবং প্রথম প্রেমেতে সমস্যা কিন্তু দ্বিতীয় প্রেমেতে সাকসেস দেয়। তো একটা পঞ্চম ঘরে বৃহস্পতি থাকলে পারে কিন্তু সে অনেক কিছু পড়ার চেষ্টা করে, শেখার চেষ্টা করে পড়ে। এবং পঞ্চম ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পারে তার লগ্নের দৃষ্টি পড়বে, নবম দৃষ্টি, তাহলে তার শরীরও ভালো থাকে এবং নিজের শরীরকে সুস্থ রাখার জন্য সে আজীবন চেষ্টা করে। ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি যদি থাকে তাহলে পরে কিন্তু সাধারণভাবে দেখা যায় যে ষষ্ঠ ঘরটা একটা অশুভ ঘর, বৃহস্পতি একটা জ্ঞানের কারক গ্রহ, তাই এই কারণে আমরা বলতেই পারি যে ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পারে শিক্ষকের সঙ্গে অনেক সময় মতবিরোধ তৈরি করে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকলে পারে সঠিক গুরু নির্বাচন করতে পারে না, বয়স্ক ব্যক্তিদের সঙ্গে কিন্তু অনেক সময় মনোমালিন্য হয়, লিভারের প্রবলেম, পেটের প্রবলেম, অ্যাপেন্ডিসাইট বা ফ্যাটি লিভার এরকম কিছু প্রবলেম দেখতে পাওয়া যায়। বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকলে পারে কিছু শত্রুর হাত থেকে রক্ষা পায়, লোন প্রাপ্তি হয়ে যায় খুব সহজে। ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পারে তার কিন্তু অনেক সময় গাড়ি হয়, এরকম দেখতে পাওয়া গেছে। এবং ষষ্ঠ ঘরে বৃহস্পতি কিন্তু ভালো কর্মপ্রাপ্তি করিয়ে দেয়। সপ্তম ঘরে বৃহস্পতি থাকলে পরে বিবাহিত জীবনের ক্ষেত্রে ভালো সঙ্গিনী বা ভালো সঙ্গী হয়তো পাওয়া গেল, কিন্তু সপ্তমে বৃহস্পতি যদি একটিও পাপগ্রহের সঙ্গে থাকে বা এই বৃহস্পতি যদি একটি কোনো পাপ নক্ষত্রের সঙ্গে থাকে, তাহলে জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী ভালো হলেও তার সঙ্গে বন্ডিং প্রবলেম ক্রিয়েট করবেই। সপ্তমে বৃহস্পতি ব্যবসার ক্ষেত্রেও বেশ কিছুটা ভালো, ব্যাংকিং সেক্টরে চাকরিও দেয় এই সপ্তম বৃহস্পতি, এবং পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এই বৃহস্পতি ভালো। অষ্টম ঘরে বৃহস্পতি কিন্তু আমরা মধ্যম আকারের বলবো। অষ্টম ঘরে বৃহস্পতি কিন্তু খুব ভালো নয়, আবার খুব খারাপও নয়। অষ্টম ঘরের বৃহস্পতি যদি থাকে তাহলে পারে সেই জাতক কিন্তু বিভিন্ন রোগেতে ভুগবে, কিন্তু আয়ু বৃদ্ধি হবে কিন্তু তার। রিয়েল এস্টেটের ব্যবসা বা রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো ব্যবসার সঙ্গে সে যুক্ত হতে পারে, তার একাধিক মানে বাড়ি হবার সম্ভাবনা রয়েছে। অষ্টম ঘরে বৃহস্পতি থাকলে পারে জ্যোতিষ তন্ত্রের প্রতি আকর্ষণ তার মধ্যে থাকবে, জ্যোতিষী বা তান্ত্রিক হবার মতো একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় অনেক সময়।
অষ্টম ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পারে তার যতটা পড়াশোনা করার ইচ্ছা ততটা পড়াশোনা করতে দেবে না। অষ্টম ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পারে কিন্তু অনেক সময় দেখা যায় গুরুর সঙ্গে কোনো না কোনো বিষয় নিয়ে বাদ বিতর্কতা তৈরি হয়ে যায় এবং অষ্টম ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু দেখা যায় যে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি কিন্তু করিয়ে দেয়। নবমের মধ্যে বৃহস্পতি থাকলে পারে নবমের জন্য বৃহস্পতি খুবই একটি নবমের ভালো স্থান, মানে বৃহস্পতির জন্য একটি খুব ভালো জায়গা। এখানে বৃহস্পতি কিন্তু আয়ু বৃদ্ধি করায়, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি ধন দেয়। এখানে বৃহস্পতি কিন্তু সাধারণভাবে রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে যুক্ত করায়, বা এখানে বৃহস্পতি কিন্তু যদি ভালো অবস্থায় থাকে তাহলে পারে কিন্তু নিজস্ব ফ্ল্যাট করিয়ে দেয় অনেক সময়। নবম ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে জাতক উদার প্রকৃতির হয়, আদর্শবান হয়, আধ্যাত্মিক মানসিকতার হয়, তার মধ্যে দর্শন দেখতে পাওয়া যায়, সাহিত্য দর্শনের এক দার্শনিক মনোভাবপূর্ণ একটা ব্যক্তি হয়। তো নবম ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পারে সেই জাতক জ্যোতিষ বা অথেন্টিক জ্যোতিষ বা কি বলবো আধ্যাত্মিক বিষয়ে আগ্রহশীল হয় জানার জন্য। এই স্থানে বৃহস্পতি কিন্তু লগ্নে দৃষ্টি দিচ্ছে, এর ফলে কিন্তু শারীরিক অনেক বিপদ আপদ থেকে রক্ষা করে, শরীর চর্চার প্রতিও কিন্তু সেই জাতককে নিয়ে যায় অনেক সময় বৃহস্পতি, অনেক বিপদ থেকে রক্ষা পায়, সুসন্তান লাভ করে নবম বৃহস্পতি থাকলে পারে, এবং ভ্রমণ হবে বা তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি করে, বিদেশ ভ্রমণ হওয়ারও সম্ভাবনা বৃদ্ধি করে কিছু কিছু ক্ষেত্রে। দশম ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই শুভ, তবে একটা ভালো কর্মজীবন দেয় দশমে বৃহস্পতি। ব্যাংকিং সেক্টরে বা শিক্ষকতা বা টিচিং প্রফেশনের ক্ষেত্রে খুবই লাভজনক একটা এই জায়গা হচ্ছে বৃহস্পতির, মানে এই সমস্ত বিষয় নিয়ে লাভ পায়। তো বয়স্ক মানুষদের থেকে লাভ পাওয়ার সম্ভাবনা। বৃহস্পতি যদি দশম ঘরে থাকে তাহলে পরে রিয়েল এস্টেটের ব্যবসার সঙ্গে যদি কেউ যুক্ত হয় তাহলে পরে সে অবশ্যই উন্নতি করতে পারবে। এবং বৃহস্পতি সম্পর্কীয় কর্ম করলে পারে সে তো ডেফিনেটলি লাভ হবেই হবে তার। একাদশ ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে পরে অধিকাংশ ক্ষেত্রেই শুভ বলা হয়। একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি শুধুমাত্র অর্থ দেয় না, একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু অটোমেটিক্যালি কি বলবো, একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু যেহেতু সেই বৃহস্পতির পঞ্চম এবং সপ্তমে দৃষ্টি পড়ছে, এর ফলে কিন্তু জাতক নিজের বুদ্ধি, জ্ঞান এবং কিছু তার পরিচিত মানুষের সহযোগিতায় সেই মানুষ ডেভেলপ করে ফেলে। দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু খুব একটা ভালো নয়, এটা আধ্যাত্মিক জীবনের জন্য খুব একটা ভালো নয় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে খুব শুভ নয়। জাতকের অর্থ বারবার খরচ হয়ে যায়, জাতক অন্যকে অর্থ দিয়ে সাহায্য করে, কিন্তু এর যখন প্রয়োজন তখন একে কেউ অর্থ দেবে না, এরকম একটা প্রবলেম নিয়ে আসে। দ্বাদশ ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে পরে কিন্তু অনেক সময় শারীরিক সমস্যা ক্রিয়েট করে, কিছু ধার বাকি করিয়ে দেয় এবং দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু লিভারের প্রবলেম অনেক সময় নিয়ে আসে এবং দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু একের অধিক প্রেম দেয় এবং চট করে কিন্তু সে গুরু পায় না, এরকমও কিন্তু দেখা যায় অনেক সময়। এই হলো আমাদের দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এবারে আমরা বলবো বৃহস্পতি কোন ভাবে সব থেকে বেশি খারাপ ফল দেয়, বৃহস্পতি কোন ভাবে সব থেকে বেশি খারাপ ফল দেয়। তাহলে পরে এটা আমার যদি এ করা হয় তাহলে আমি দেখেছি সব থেকে বেশি খারাপ, মানে দেখো বৃহস্পতি একটি শুভ গ্রহ, বৃহস্পতির খারাপ মানে হচ্ছে সেই শনির মতো খারাপ নয়, বৃহস্পতির খারাপ মানে হচ্ছে বেশ কিছুটা সমস্যার মধ্যে, মানে অনেক অ্যাডজাস্ট করতে হচ্ছে। তাহলে আমরা বলতে পারি বৃহস্পতি সব থেকে বেশি খারাপ ফল দেয় দ্বাদশ ঘরেতে। তবে যদি এই বৃহস্পতিকে একটা অশুভ গ্রহ দেখে, একটা অশুভ গ্রহ দেখে, তাহলেই বৃহস্পতি সব থেকে বেশি খারাপ ফল দেবে দ্বাদশ ঘরের মধ্যে। যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ এগোচ্ছি। অবশ্যই পরের আর একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, আপনারা দেখতে থাকুন। এবং এই অনুষ্ঠানটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের অনুষ্ঠানে আবার দেখা হয়ে যাবে। নমস্কার।